সম্মানিত সুধী, গত চার সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার দিন সকাল নয় ঘটিকায় জাতীয় সাংবাদিক সংস্থা কিশোরগঞ্জ জেলা শাখার উদ্যোগে এনটিভির বার্তা সম্পাদক সীমান্ত খোকনের মৃত্যুতে এক স্মরণসভা ও দোয়ার আয়োজন করা হয়েছিল। এই আয়োজনে সীমান্ত খোকনের জন্য দোয়া করা হয়। আপনারাও এই দোয়াতে সামিল হন।
খোকনের জন্য, তার রুহের মাগফিরাতের জন্য মাহাদি হাসান, হাফেজ মাহাদি হাসানকে আমি সবিনয় অনুরোধ করছি, উনি আপনি দোয়া পরিচালনা করেন।
আলহামদু তিনবার কুল
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন।
আলহামদুলিল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া রাব।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন
রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, আমাদের জিন্দেগীর তামাম গুনাহগুলি মাফ করে দেন। আয় আল্লাহ, এই পর্যন্ত যা কিছু করছি আল্লাহর ভুল ত্রুটি আল্লাহ ক্ষমা করে আল্লাহ আল্লাহর ভালোটুকু আল্লাহ সমস্ত মুর্দাদের রুহে মোবারকে পৌঁছায় দেন।
আল্লাহ
আয় আল্লাহ, সূরা ফাতিহা এবং কুল হুসরা যা কিছু পড়া হয়েছে আল্লাহর হাদিয়াটুকু সর্বপ্রথম রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহে মোবারকে পৌঁছায় দেন।
আল্লাহ
আয় আল্লাহ, সমস্ত মুমিন মুমিনাদের রুহে মোবারকের সবটুকু পৌঁছায় দেন।
আমিন
আয় আল্লাহ, আমাদের সকলকে আপনি মাফ করে দেন।
আমিন
আয় আল্লাহ, বিশেষ করে আজকে আল্লাহ যে সভা অনুষ্ঠান, দোয়া অনুষ্ঠান আল্লাহ, এই যাকে আল্লাহ উদ্দেশ্য করে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে আল্লাহ, আল্লাহ জাতির জাগ্রত বিবেক সাংবাদিকদের মধ্যে অন্যতম একজন আল্লাহ। আয় আল্লাহ, আমরা তো জানি না তার ব্যক্তিগত জীবন সম্পর্কে আল্লাহ, আপনি সবচেয়ে বেশি জানেন আল্লাহ। তার জিন্দিগিতে আল্লাহ যদি কোনো ধরনের ভুল ত্রুটি গুনাহ আল্লাহ মাফ করে দেন আল্লাহ, হয়ে থাকে আল্লাহ মাফ করে দেন থেকে আল্লাহ। আয় আল্লাহ, মৃত্যুর পর তো আল্লাহ আমলের দরজা বন্ধ হয়ে যায় আল্লাহ। আয় আল্লাহ, তার কোনো না কোনো ভালো আমল অবশ্যই আছে আল্লাহ, যদি নাও থাকে আপনি তো রহমান আল্লাহ, আপনার দয়ার উসিলে আল্লাহ তাকে মাফ করে দেন, তার জান্নাতের ফয়সালা করে দেন।
আমিন।
আয় আল্লাহ, তার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে আল্লাহ সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান ফরমান।
আল্লাহ
আয় আল্লাহ, তার যত ধরনের সমস্যা ছিল আল্লাহ সব কিছু আপনি মাফ করে দেন।
আমিন।
আল্লাহ আমাদের সকল ধরনের সমস্যা আল্লাহ যারা যার যে ধরনের বালা মুসিবত আছে আল্লাহ সব মাফ করে দেন।
হুম।
আল্লাহ সদা সর্বদা সত্যের পথে থাকার তৌফিক দান ফরমান। আল্লাহ জুলুম অন্যায় অনাচারের বিরুদ্ধে প্রতিবাদ করার শক্তি দান ফরমান। আল্লাহ আমাদের দেশকে আল্লাহ শান্তি শৃঙ্খলতা শৃঙ্খলার সাথে আল্লাহ চলার তৌফিক দান ফরমান।
আমিন। আমিন।
আল্লাহ ইনসাফগার আল্লাহ আল্লাহ দিনদার বাদশাদের মাধ্যমে আল্লাহ সরকারদের মাধ্যমে আল্লাহ আমাদের দেশে ইনসাফ প্রতিষ্ঠিত, শান্তিপূর্ণ শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত, সেই ব্যবস্থা আপনি করে দেন।
আমিন।
আয় আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ আপনার হাবিবের উসিলায় দোয়া কবুল ফরমান। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
অল্প কথায় অনেক কিছু একেবারে আন্তর্জাতিক।